এ বেডি, এই তোমার কি খাইয়া দাইয়া কোনো কাম নাই?
কাম নাই মানে? ও কি আমনে ইয়া কিয়া কইতে আছেন? মুই দেহি ঘরের সব কাম কইরা সাইরা বইলাম।
সব কাম করলে কি হয় নাকি? এডি কোনো কাম হইল? কামের কাম কিছুই না, যত আকামের ঠেলা।
এই আপনি মোরে আকাইম্মা কইলেন কাহা?
তো তোমারে আকাইমা কমু না তো কারে কমু?
আচ্ছা আমনে বালা মতো কন দেহি, আমনে লাগবোটা কি? কি কইতে চান পরিষ্কার কইরা কন।
হ, এবার গা আইসো লাইনে। মুই যে তোমার স্বামী, সারাটা দিন রোজা রাখিয়া এই যে সন্ধ্যাটা হইছে, কিছু কি জিগাইছো নি খামু কিনা লাগবো কিছু?
না জিগাই নাই, কন এখন কি লাগবো?
উডো, মোর লেগে এক কাপ চা বানাই দাও। আবার ডিলামি করিও না, তুমি তো জম্মের ডিলা।
এই আন্নে মোরে ঢিলা কইলেন কে? যান আমনেরে চাই বানাই দিতাম না।
এ বউ, তুমি কিন্তু বড় বাড়া বাড়ছো, তোমার সাহস তো কম না, তুমি মোর লগে রাগ দেখাও। মুই কিন্তু তোমার খবর লয়ে এলাম, কইয়া দিলাম।
আচ্ছা মোর ভুল হইছে, কন আমনে কি চা খাইবেন?
মোর লেগে এক কাপ রং চা বানাও।
জি আচ্ছা, আমনে রুমে যান, মুই চা লইয়া আইতে আসি। কি হইল খাড়াইয়া আছেন যে?
আচ্ছা, তুমি কেমন বউ মোরে বুঝাও তো।
কা মুই আবার কি করলাম?
তোমার মুহে কি রসকস কিছু নাই? হ্যাঁ, আমি এনে খাড়াইয়া আছি কে তা তো ঠিকই জিগাইলা। কই একটু গান টান গাইয়া জামাইয়ের মনটা ভালো করবা, তা না করিয়া তুমি মোরে এইয়া জিগাও।
ও মোর খোদা, কি মুসিবতে পড়লাম। ঠিক আছে, কইছেন যখন আইয়েন, আপনারা একটা গান শুনাই।
ঠিক আছে, মুই এনে বই, তুমি মোরে একটা সুন্দর চাইয়া গান শুনাও দিহি।
ঠিক আছে, মুই শুরু করলাম।
Ready, 1 2 3 action.
এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দেব, এলাচি দেব, চিনি দেব সামান্য, এক কাপ চা বানাই তোমার জন্য।
হ্যাঁ
হ্যাঁ।
বউ, গোসলের লেগে এক পাতিল গরম পানি করো দিহি, আজকে কলের পানি খুবই ঠান্ডা।
জি আচ্ছা, এখনই আনতে আসি। পাইছি আজকো স্বামীরে, আবার একটু হেল লগম মজা লই যাই, পানিটা গরম হইছে। স্বামী এই লন আন্নের গরম পানি।
কই দাও দাও, তাড়াতাড়ি দাও।
এ খারণ খারণ কইলেই কি দেওয়া যায়নি? পানিতে একটু টুইস্ট দিতে হইব না?
এ বউ, তোমার মাথার সিট কি গেল গানি? পানি দাও তো জলদি।
এই লন, এক পাতিল গরম পানি আনছি আপনার জন্য, গামছাও আনছি, লুঙ্গিও আনছি, পানিও গরম করছি অল্প, আপনি শরীর পুড়ে না যেন।
হ্যাঁ?
না মানে আমনের লগে একটু রসকসের আলাপ করলাম আর কি।
ঘারতেরা জামাইয়ের বউ তো তার সিরাই হইব।